এখানে চারটি সূত্র দেওয়া আছে, এই সূত্রগুলি কোনো এলাকার জনসংখ্যা কতটা হার পার্সেন্ট হারে বেড়েছে, কমেছে, আগে কত জনসংখ্যা ছিল, পরে কত জনসংখ্যা ছিল, এইসব অঙ্কের সমাধান করবে। P into one plus R by hundred to the power n, N হচ্ছে বৎসর, পি হচ্ছে টোটাল জনসংখ্যা, আর হচ্ছে পার্সেন্টেজ, এটা বেড়েছে নাকি কমেছে। দেখো এই P into one plus R by hundred এটাই কখনো মাইনাস হচ্ছে, কখনো প্লাস হচ্ছে, কখনো বাই হচ্ছে, কখনো বা দুবার হচ্ছে। কোথায় কীভাবে হচ্ছে চলো করা যাক। দুই বছর আগে একটি গ্রামের জনসংখ্যা ছিল বাষট্টি হাজার পাঁচশো। প্রতি বছর চার পার্সেন্ট হারে জনসংখ্যা শহরে চলে যায়, তবে সেই গ্রামটির বর্তমান জনসংখ্যা কত? দেখো দুই বছর আগে জনসংখ্যা ছিল এত, চার পার্সেন্ট হারে কমে যায়, বর্তমান জনসংখ্যা কত? তাহলে দুই বছর আগে যেহেতু জনসংখ্যা ছিল এত, তাহলে আমাদের বর্তমান জনসংখ্যা পেতে গেলে দুই বছর পরের জনসংখ্যা বের করতে হবে। তাহলে যেহেতু পরের জনসংখ্যা তাই গুণ হবে, আর যেহেতু এখানে জনসংখ্যা কমে পার্সেন্টেজ হারে তাই ওয়ান মাইনাস হবে। দেখো এখানে মানগুলো বসিয়ে নিলাম। এবার এখানে দেখো ছ হাজার বাষট্টি হাজার পাঁচশো ইন্টু এক চার বাই একশো মানে এক বাই পঁচিশ, আর এক মাইনাস আছে, এটা যদি আমরা সমাধান করি তাহলে দাঁড়াবে আমাদের চব্বিশ বাই পঁচিশ, যেহেতু দুই তাহলে দুবার হবে চব্বিশ বাই পঁচিশ, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, একবারই কাটা এখানে থাকবে একশো, চব্বিশ চব্বিশ হবে পাঁচশো ছিয়াত্তর আর ডাবল একশো ডাবল শূন্য, পাঁচ হাজার সাতান্ন হাজার ছয়শো অ্যান্সার। এটা বলেছে দেখো তিন বছর পূর্বে একটি শহরের জনসংখ্যা ছিল এক লক্ষ ষাট হাজার। যদি পরপর তিনটি বছর জনসংখ্যা তিন পার্সেন্ট, আড়াই পার্সেন্ট ও পাঁচ পার্সেন্ট হারে বাড়ে তবে বর্তমান জনসংখ্যা কত? এখানে দেখো পি এর মান এক লক্ষ ষাট হাজার, আর এর মান তিনটা দেওয়া আছে, একটা তিন পার্সেন্ট, একটা আড়াই পার্সেন্ট, একটা ফাইভ পার্সেন্ট, আর এন হচ্ছে তিন বছর, তিন বছর আলাদা আলাদা হারে বাড়ে। যেহেতু জনসংখ্যা ছিল তিন বছর পূর্বে এবং আমাদের চেয়েছে বর্তমান জনসংখ্যা, তার মানে তিন বছর পরে, তাহলে পি হবে গুণ। আর দেখো তিনটে আমরা আলাদা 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 করে নিয়েছি কারণ তিনটারই পার্সেন্টেজ আলাদা আলাদা, বাড়ার পার্সেন্টেজ আলাদা। দেখো মানগুলো বসিয়ে নিলাম, এবার এই ব্র্যাকেটগুলোর কাজ করে নেব। দেখো এটা হবে একশো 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 তিন বাই একশো, এটা হবে ওয়ান বাই চল্লিশ, চল্লিশ এক চল্লিশ আর একে একচল্লিশ বাই চল্লিশ, আর এটা হবে পাঁচ বাই একশো মানে এক বাই কুড়ি, কুড়ি কুড়ি আর একের যোগ করলে একুশ, একুশ বাই কুড়ি। এবার ধরো কাটাকাটি ডাবল শূন্য ডাবল শূন্য কাটা ডাবল শূন্য ডাবল শূন্য ডাবল শূন্য ডাবল শূন্য, চার দোকান আট, আট দোকান ষোলো দুই। এবার একচল্লিশ একুশ একশো তিন আর দুই যদি গুণ করি, এই সব কটা গুণ করলে আমাদের আসবে এক লক্ষ সাতাত্তর হাজার তিনশো ছেষট্টি। অ্যান্সার হবে অপশন বি। একটি শহরের জনসংখ্যা আট হাজার পাঁচশো, প্রথম বছর কুড়ি পার্সেন্ট ও দ্বিতীয় বছর পঁচিশ পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়লে দুই বছর পর জনসংখ্যা কত হবে?
আমরা পেলাম পি আট হাজার পাঁচশো, আর এর মান পেলাম দুটো, একটা হচ্ছে কুড়ি পার্সেন্ট, একটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট, আর এন হচ্ছে দুই বছর পর জনসংখ্যা কত হবে, এন হচ্ছে দুই। যেহেতু জনসংখ্যা চেয়েছে দুই বছর পরে তাই পি ইন্টু হবে, পি গুণ হবে, আর যেহেতু দুটা জনসংখ্যা দিয়েছে দু বছর আলাদা আলাদা পার্সেন্টেজ হারে বেড়েছে তাই দুটো আমরা লিখব one plus R by hundred into one plus R by hundred. দেখো মানগুলো বসি মানগুলো বসিয়ে দিলাম। এবার দেখো কুড়ি বাই একশো মানে হচ্ছে one plus one by five, R one plus পঁচিশ বাই একশো মানে হচ্ছে ওয়ান বাই ফোর। এবার এই দুটো সমাধান যদি করি আসবে আট হাজার পাঁচশো ইন্টু ছয় বাই পাঁচ ইন্টু পাঁচ বাই চার, পাঁচ পাঁচ কাটা চার দিয়ে যদি আমরা এটাকে কাটি দু হাজার একশো পঁচিশ আসবে। এবার দু হাজার একশো পঁচিশ ইন্টু ছয় গুণফল আসবে বারো হাজার সাতশো পঞ্চাশ। অ্যান্সার হয়ে যাবে অপশান ডি বারো হাজার সাতশো পঞ্চাশ। একটি শহরের বর্তমান জনসংখ্যা সতেরো লক্ষ একাত্তর হাজার পাঁচশো একষট্টি জন। যদি দশ টেন পার্সেন্ট হারে প্রতি বছর জনসংখ্যা বাড়ে তবে ছয় বছর আগে জনসংখ্যা কত ছিল? দেখো পি এর মান সতেরো লক্ষ একাত্তর হাজার পাঁচশো একষট্টি, আর এর মান হচ্ছে টেন পার্সেন্ট, এর মান হচ্ছে ছয় বছর। এখানে চেয়েছে ছয় বছর আগে জনসংখ্যা কত ছিল। যখনই আমরা আগের বা পূর্বের জনসংখ্যা বের করতে যাব তখনই আমাদের পি ভাগ one plus R by hundred হবে। আর যেহেতু আমাদের জনসংখ্যাটা বাড়ছে টেন পার্সেন্ট হারে তাই ওয়ানের সঙ্গে plus one plus R by hundred. চলো মানগুলো বসিয়ে দিই। এবার মানগুলো বসিয়ে দিয়ে আমরা এবার দেখো এখানে শূন্য শূন্য কাটা যাবে, এখানে ওয়ান বাই দশ হবে, আর আমাদের দাঁড়াবে সতেরো লক্ষ একাত্তর হাজার পাঁচশো একষট্টি বাই এগারো বাই দশ টু the power six. দেখো এটা ভাগ আকারে আছে, এটা গুণ আকারে করতে গেলে উল্টে যাবে, আর যেহেতু পাওয়ার ছয় আছে তাই এটা ছয়বার লিখলাম। এগারো উপরে আছে, দশ নিচে আছে, দশ উপরে যাবে, এগারো নিচে আসবে। এবার দেখো এক এগারো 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 এই ছয়টা এগারো যদি আমরা গুণ করি তাহলে আমাদের এই সংখ্যাটা আসবে, আর সুতরাং এক হবে। তার এই এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা দশ যদি আমরা গুণ করি তাহলে আমাদের হবে এক, পরে ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য। অ্যান্সার হয়ে যাবে অপশান এ দশ লক্ষ।